বন্ধুগণ নমস্কার, আমি Nita Kabi Mukherjee, আসানসোলের তথা জামুড়িয়া গ্রামের একজন কবি, বাচিক শিল্পী এবং সম্পাদিকা। আমার একটা কবিতার বই আছে, এই কবিতার বই আমি লিখেছি, আরও দুটো কবিতার বই আছে, পরে আপনাদেরকে দেখাবো। এই বাগদেবীর আরাধনায় আমি মেনলি কবি। আমি লোকগীতি, ভাদু, পুরনো বিলুপ্ত ভাদু এবং টুসু, ঝুমুর, যেগুলো বিলুপ্ত প্রায় যে সংস্কৃতিগুলো, সেগুলোকে আমি একটু রিসার্চ করছি এবং তুলে ধরার চেষ্টা করছি সবার, মানে নতুন প্রজন্মের কাছে। এগুলো তো বিলুপ্ত প্রায় হয়ে গেছে, তাই আমি এগুলো নিয়ে একটু কাজ করছি। বন্ধুগণ, আমি খুব সাপোর্ট পেয়েছি দু হাজার চব্বিশ। আমাকে ইউটিউবের সমস্ত বন্ধুরা, ফলোয়ার, ফ্যান যাই হোক, তারা আমাকে অনেক সাপোর্ট করেছেন, অনেক সাপোর্ট পেয়েছি, তাদেরকে অনেক ধন্যবাদ জানাই। পরবর্তী আসছে আজকে যে চব্বিশে দু হাজার চব্বিশের শেষের সন্ধ্যা, তাই আপনি আমি দু হাজার চব্বিশে যে সাপোর্ট পেয়েছি তার জন্য আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ, শুভকামনা জানাই। ঈশ্বর আপনাদের মঙ্গল করুন, নতুন বছর ভালো আসুক। হ্যাপি নিউ ইয়ার আগাম বলে দিলাম। হ্যাঁ, আজকে রাত বারোটার পর থেকে হ্যাপি নিউ ইয়ার শুরু হয়ে যাবে দু হাজার পঁচিশ। আপনাদেরকে আগাম শুভেচ্ছা জানালাম। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, সবার বাড়িতে খুশিতে ভরে উঠুক। প্রভু যিশু, হে প্রভু ভগবান, আল্লাহ, গড যাই বলুন, সবার সব সব ভগবান বা এক একই ভগবান, ঈশ্বর এক এবং অদ্বিতীয়ম। তাই তিনি যেন সবার মনে শান্তি আনেন, সুস্থতা আনেন, ভালো করেন। আমি খুব মানে মানে আপনাদের প্রতি খুবই কৃতজ্ঞ যে আমাকে আপনারা এত সাপোর্ট করেছেন। পরবর্তী দিনে আরও সাপোর্ট করবেন। দু হাজার পঁচিশে যেন আমি অনেক সাফল্য অর্জন করতে পারি। আপনাদের সাপোর্ট ছাড়া হবে না, আপনারা আমাকে একটু হেল্প করবেন। এখন আমি একটা ছোট্ট আপনাদেরকে একটা ইয়ে গান শোনাই, ঝুমুর গান শুনিয়ে আপনার এই আমি এই থ্যাঙ্কসটা, আমার এই কৃতজ্ঞতা জানানোটা শেষ করব। আমার এই লেখা ঝুমুর গান, রাধাকৃষ্ণের বস্ত্রহরণ নিয়ে লেখা, আমি এটা আপনাদেরকে একটুখানি শোনাচ্ছি। কারুর হাতে আড় বাঁশি, কারুর মুখে মুচকি হাসি, কারুর হাতে আড় বাঁশি, কারুর মুখে মুচকি হাসি, আর কত দেখব কালে কালে লো, আর কত দেখব কালে কালে। জটিলা কুটিলা মরে জ্বলে লো, জটিলা কুটিলা মরে জ্বলে। আর কত দেখব কালে কালে লো, আর কত দেখব কালে কালে। জটিলা কুটিলা মরে জ্বলে লো, জটিলা কুটিলা মরে জ্বলে। আমার রাধা সুন্দরী আলা ঝলমল করে লো, আমার রাধা সুন্দরী আলা ঝলমল করে লো, কেলা ছড়াইতে পরে, কেলিয়া চড়া এসে কালী প্রেমের বাঁশি বাজাইলো, কেলিয়া ছড়া এসে কালী প্রেমের বাঁশি বাজাইলো, আর কত দেখবো কালে কালে লো, আর কত দেখবো কালে কালে। ধন্যবাদ। ছোট্ট করে করলাম, পরের দিনে আবার শোনাবো। এটা আমার কৃতজ্ঞতা জানানোর ভিডিও, আপনারা দেখবেন, সাপোর্ট করবেন দয়া করে।